সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই।
Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা কিন্তু আমি বিকেল থেকে শুরু করছি, সকাল থেকে শুরু করিনি। তার কারণ হচ্ছে রথ দেখতে যাবো, হচ্ছে বিকেল থেকে শুরু করলাম। অ্যাকচুয়ালি রথ দেখতে যাওয়ার আমার কোনো কথাই ছিল না। আমার ফ্রেন্ড বলছিল, হানি বলছিল যে ও কি ডেমরিয়া না কোথায় একটা যাবে, তো আমাকে যেতে বলছিল। আমি বললাম না না যাবো না, তার কারণ হচ্ছে সবাই সবার প্রিয় মানুষের সঙ্গে যাবে, আর আমি একা একা ঘুরলে না ঠিক কেমন কেমন লাগে, তার থেকে বরং না যাওয়াই ভালো। তো এরকমই ভাবছিলাম। আর আমার প্রিয় মানুষটা তো ভুলেই গেছে যে রবিবার রথ, তো ভুলে গেছিল। তারপর যখন মনে পড়লো তার রবিবার রথ, তারপর কিন্তু আমাকে বললো, আর আমি বলছিলাম না আমি যাবো না, তার কারণ হচ্ছে এত দেরি করে বলছে।
তো ফ্রেন্ডস, আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি, আর মা আরও বেরাচ্ছে। মায়েদের সঙ্গে যদিও যাব না, কিন্তু ভাবছিলাম যে মানে বাস স্ট্যান্ড পর্যন্ত মায়ের সঙ্গে চলে যাব, তারপরে ভাবছি না না একাই চলে যাব। তো যাই হোক, পুরো কিন্তু রেডি হয়ে গেছি। এই যে ফুল লুকটা মেলাতে গেলেই শেয়ার করব। একটা জায়গায় কিন্তু যাচ্ছি না, অনেকগুলো জায়গাতে কিন্তু যাব। আজকের দিনে সবাই ঘুরছে, তাই আমিও ঘুরে নিই। এ বাবা, আমার মোবাইলের কি হচ্ছে, এটা কালো হয়ে যাচ্ছে একবার একবার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি তো রেডি, আর মাকে তো দেখালাম, মা রেডি হচ্ছে। আমি, মা, বৌদি, বৌদির ছেলে, এই কজনই যাব। আমি কিন্তু মায়েদের সঙ্গে যাব না। বৌদিকে বলছিলাম যে বৌদি আমি কিন্তু তোমাদের সঙ্গে যাবো না। তখন বৌদি বললো তুই আবার কার সঙ্গে যাবি রে? তখন মা বলছে এই তো চন্দন কাঠের সঙ্গে চলে যাবে, মানে চন্দনকে চন্দন কাঠ বলেছিল। আমি চন্দনকে বললাম যে জানো তোমাকে আমার মা চন্দন কাঠ বলেছে। বলি তোমার মা আমাকে চন্দন কাঠ বলেছে, আমি বেশ করেছে বলেছে। ও কিন্তু তার নিজের মায়ের থেকে আমার মাকে বেশি ভালোবাসে। তো যাই হোক, তারপর এই যে দেখো এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর বৌদি একটুখানি দেরি করছিল বেরাতে, না হলে কিন্তু একসঙ্গে চলে আসতাম বালিঘাইতে, তারপর আমি ওর সঙ্গে চলে যেতাম। কিন্তু বৌদি একটুখানি বেরাতে দেরি করছিল। আমাকে তো বলছিল মানে দুপুর থেকেই বেরাতে, আমি কিন্তু বিকেল মানে দেখো যথেষ্ট সন্ধে হয়ে গেছে তখনই বেরিয়েছি আমি। আর এই দিকটায় দেখো কতটা জাম হয়ে রয়েছে, মানে এখানে না মানে ঘুরছে রথ নিয়ে আরো ঘুরছে। তো এখানে দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছে। আমার মা কিন্তু মানে আমার পেছন পেছনেই আসছিল, পেছন পেছনে বলতে জাস্ট 5 মিনিট কি 10 মিনিট মতন পর এসছে। এই সময় এসছে বলে প্রচুর পরিমাণে ভিড়। এই যে দেখো, আমি কিন্তু এখন বালিঘাইতে ঢুকবো না, ঘুরে বালিঘাইতে রাস্তায় আস্তে আস্তে একটুখানি দেখে নিলাম। বালিঘাইতেও যাব, কিন্তু এখন কিন্তু যাচ্ছি যে মোহনপুর আলমগিরি না আলমগীর না কি বলে ওই জায়গাটার নাম আমি ঠিক জানি না। তো ওইখানে প্রথমেই যাবো কিন্তু মোহনপুরে। এই যে সামনে দেখতেই পাচ্ছ আমার ফ্রেন্ড যাচ্ছে, দুজনই ফ্রেন্ড।
একসঙ্গে পড়ে, বাট আমি আগে থেকে বা দুজনকেই মনে হয় আগে থেকে চিনি, কাকে আগে থেকে চিনি আমি জানি না। তো ওরা বিয়ে করে নিয়েছে। আর যে ছেলেটা চালাচ্ছে ও কিন্তু আমার পেছনে এক্সাম দিতে বসে, এই বছর বসবে না, তার কারণ বিয়ে করে নিয়েছে, কাজের জন্য চলে গেছে কলকাতা, এখন কিন্তু আর মানে পড়া ছেড়ে দিয়েছে। ব্যাস আমাকে বাঁশ দিয়ে দিয়েছে, না হলে কিন্তু এক্সাম যখন দিতে বসতাম না ভীষণ পরিমাণে আনন্দ হতো। আর আনন্দ হতো বলতে ওর জন্য, ও ভীষণ পরিমাণে হাসায়। আর হচ্ছে গিয়ে ও একটুখানি চালাক আছে, আমি একটুখানি চালাক আছি, বাদ বাকি আমার সামনে আর যারা বসে তারা কিচ্ছু জানে না। মানে আমি ওকে একটুখানি দেখাই, ও আমাকে একটুখানি দেখায়, ওর জন্যই লিখতে পারি এই পরীক্ষায়। তো যাই হোক, তো ওরা যাচ্ছিল, মানে আমি হঠাৎ একটা জায়গায় দাঁড়িয়েছি, যখন দেখি ও চলে যাচ্ছে, তখন আমি ভাবি তো অরূপ পেছনে কাকে নিয়ে যাচ্ছে, মানে তার গার্লফ্রেন্ড বলছি, তার ওয়াইফকে নিয়ে যাচ্ছে, যে আমি বুঝতে পারিনি তার ওয়াইফ, মানে পুরো বাচ্চা বাচ্চা লাগছে, ওকে আমি এমনিতেই বেবি বলি, পুরো বাচ্চা বাচ্চা লাগছে, আমি তো বুঝতে পারিনি উনি কাকে নিয়ে যাচ্ছে, দিয়ে ফোন করেছি, দিয়ে তারপর দেখলাম ওরা যাচ্ছে, তো ওদের সঙ্গে একটুখানি দেখা করে নিলাম, হাই করে দিলাম আর কি আসতে রাস্তায় আসতে আসতে। যাই হোক, তারপর এই যে দেখো মেলায় কিন্তু অলরেডি আমি ঢুকেও পড়েছি। আর এটা কিন্তু মোহনপুরে, আমি ফেসবুকে স্টোরি লাগিয়েছিলাম, একজন বনু বলছে যে দিদি তুমি মোহনপুরে এলে কিন্তু বললে না, আমি বলিনি, তার কারণ হচ্ছে আমি যখন রাস্তায় যাচ্ছিলাম আমি কিন্তু বলছিলাম যে আমি মোহনপুরে যে যাচ্ছি এটা অনেকে জানলে আমাকে কিন্তু কমেন্ট করবে যে দিদি তুমি এলেও কেন বললে না, তার কারণ হচ্ছে মোহনপুরের অনেকে আমাকে কমেন্ট করে মেয়েরা। আর তো আমি বলিনি, তার কারণ হচ্ছে আমার হাতে সময় নেই, আমাকে তাড়াতাড়ি কি আবার তাড়াতাড়ি আসতে হবে, ওর জন্যই কিন্তু আমি বলিনি। এবার আমি ধরো ওয়েট করবো, ওরা আসবে অনেকটাই দেরি হয়ে যাবে, তো ওই জন্য তো যাই হোক। আর এগরাতে রথ হয় কিনা আমি ঠিক জানি না, তবুও কুচু এগরাতে আসবে। আমি ওকে বলেছিলাম ঠিক আছে এগরাতে দুজন দেখা করে নেবো, কিন্তু আমি এগরাতে যাইনি, ওই রাস্তা দিয়ে যাইনি, মোহনপুরে দেখেছি। তারপর যে আলমগিরিতে দেখবো বলছিলাম, আলমগিরিতেও কিন্তু দেখিনি, আলমগিরিতে নেক্সট আরেকবার যাবো। তার কারণ হচ্ছে মানে ওইখানে নাকি 7 দিন ধরে mela বসে, আর এখানে তো একদিন হবে, তো জন্য বলছো 7 দিন ধরে যখন বসে একবার না একবার এসে না হলেও ঘুরে যাবো। তো আমি বলছিলাম বালিহাইতে যাবো, আর বালিহাইতে কিন্তু অনেকেই গেছে। আজকে কি ডেমরিয়া নাকি, তো ওইখানে কিন্তু হানি গেছিলো, আমাকে বলছিল যাওয়ার জন্য, তো আমি যাইনি, বৌদি বলছিল যাবে, তো আমি বললাম না না যাবো না ডেমরিয়া, তো চন্দন যেখানে বলবে নিয়ে যাবে, আমি কিন্তু ওইখানেই গেছি। যাই হোক, ওইখানে মানে মোহনপুরে ঘোরার পর কিন্তু এখন যাচ্ছি park এ। তার কারণ হচ্ছে একজন ফোন করছিলাম আমি একজনকে, তো ও বললো যে ও park এ বসছে, মোহনপুরের park এ। তো আমি বললাম মোহনপুরে park আছে নাকি, ও বললো হ্যাঁ। দিয়ে ওই জন্য কিন্তু লোকেশন দেখে দেখে মানে ওকে ফোন করছিলাম, তারপরে ফোন তোলেনি, ওই জন্য কিন্তু লোকেশন দেখে দেখে এই যে দেখো এখন যাচ্ছি। আর 5 টাকা করেই কিন্তু নিয়েছে, মানে আমার 5 টাকা আর চন্দনের 5 টাকা, 10 টাকা নিয়েছে। আর এই যে দেখো park টা শুধু দেখো।
করে লি, যাচ্ছি যাচ্ছি করে নিবো। এদিকে এদিকে কুকু। হ্যাঁ হ্যাঁ, অন্ধকার হলে কি আছে, আমার মুখ চোখ।
আচ্ছা, বুঝতে পারো না। এটা কি কারা বাচ্চারা চলেন?
বাচ্চারা ঝুলাচ্ছে।
ভালো করে দেখা যাচ্ছে সব।
হ্যাঁ।
park টা তো আমার বেশ ভালো লাগছিল, বসার একটা সিট আছে। এই যে দেখো সাইডের দিকে আমি প্রথমে গিয়ে একটুখানি বসছিলাম, তো আমায় বলছে তোমাকে বসতে হবে না, তুমি দাঁড়াও, গিয়ে একটুখানি ব্লগ করে দিই তোমায়, তারপর একটুখানি রিলস টিলস করো, তারপরে বসবে। তো এইরকম করতে করতে না park টা বন্ধ করে দিয়েছি। যখন ঢুকছিলাম তখন বলছিল যে বেশিক্ষণ কিন্তু খোলা থাকবে না, 10 মিনিট মতন খোলা থাকবে, এরকমই বলছিল। মন শান্তি করে ঘুরতেই পারিনি। এই জায়গাটায় যখন মানে ছবি আরো তুলেছি আর রিলস আরো করেছি, তখন কিন্তু লাইট টাইট সব অফ করে দিয়েছিল। তো যাই হোক, ওইখানে যে ঝর্ণার মতন যে জল পড়ছে বলে না, ও ভিডিও করছিল আর আমি তার আমার মতো করে রিলস করছিলাম। দেখো আমাকে ডিস্টার্ব করতে চলে এসেছে, মানে ব্লগে দেখাবে বলে যে আমি কেমন ভাবে রিলস করছি না করছি। যাই হোক, তারপর কিন্তু চলে এসেছিলাম বালিঘাইতে। আমি বলছিলাম যে বালিঘাইতে একটু আসবো, ওইখানে রথ দেখবো। আর এইখানে দেখো পুরো ফাঁকা, কেউ নেই। আমার মা আমাকে ফোন করছিল যে আমি বাড়ি চলে এসেছি, এত পরিমাণে ভিড় হয়েছে ওইখানে থাকাই যাচ্ছে না, তো আমি পালিয়ে এসেছি, এরকম বলছিল। দেখো বালিঘাইতে আমরা এখন আছি, মানে কেউ নেই, কেউ নেই বলতে একজন দুজন আছে, তবুও কমজন ছিল বলে রিলস করছিলাম একটুখানি। তবু ছেলেগুলো যেন আমার দিকে তাকিয়ে আছে, লজ্জা করছিল। যাই হোক, দেখো পুরো ফাঁকা। আর এখানে একটুখানি ঘুরেছি, রিলস আরো করেছি, তারপর কিন্তু সোজা গেছি বাড়ি। আমি যখন বাড়ি গিয়ে স্টোরি দিই ফেসবুকে, তখন অনেকজনকেই কিন্তু দেখেছি মানে ফেসবুকে স্টোরি লাগাতে, মানে বালিঘাই কিন্তু অনেকেই এসছিল। আর মোহনপুরে কিন্তু তেমন কোনো কিছু একটা খাওয়া দাওয়া করিনি, তো বাড়িতে পার্সেল নিয়ে চলে যাবো, বাড়িতে বসেই খাবো, আর টাইম নেই ঘোরার মতন। আর রাস্তায় যেতে যেতে দেখলাম অ্যাক্সিডেন্ট। আমি তো এখানে একা দাঁড়িয়েছি, চন্দন আমাকে বললো তুমি কি বিরিয়ানি খাবে? আমি বললাম না বিরিয়ানি খাবো না। বললো তাহলে কি তুমি চাউমিন খাবে? আমি বললাম হ্যাঁ। ও গেছিলো চাউমিন আনতে। তারপর শুধু দেখো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে ওর হাতে আরও লেগেছে, পড়ে গেছে মনে হয়, আমি ঠিক জানি না। তো যাই হোক, এই যে চাউমিন নিয়ে এসেছিলো, পকোড়া নিয়ে এসেছিলো, এখন কিন্তু আমি এটাই খাচ্ছি আর ভীষণই টেস্টি করেছিল। আমি সবসময়ের জন্য বলি হাফ প্লেট নিয়ে আসবে, তার কারণ হচ্ছে চাউমিন আমি ফুল প্লেট খেতে পারি না, আর বিরিয়ানি আমার ফুল প্লেটে পেট ভর্তি হয় না। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাই যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
জানি না কখন যে জড়িয়ে গেলাম।